আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় পরিমাপ এর 7 নম্বর পর্বে আজকে দেখব 48-49 পৃষ্ঠার অনুশীলনী 3-এর 25 থেকে 27 নং সৃজনশীল প্রশ্নের উত্তর। এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, অনুশীলনী 3-এর আমরা 1 নম্বর থেকে শুরু করে 24 পর্যন্ত সবগুলো প্রশ্নের সমাধান করে ফেলেছি বিগত পর্বগুলোতে। আজকে দেখব 25 নম্বর, 26 নম্বর এবং 27 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর। ঠিক আছে, চলো একটা একটা করে শুরু করা যাক। আমাদের 25 নম্বর যে প্রশ্নটা রয়েছে, এটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য 50 মিটার আর প্রস্থ 30 মিটার এবং বাগানের ভিতরে চারদিকে 3 মিটার চওড়া রাস্তা আছে। তো ক নম্বরে বলা হয়েছে উপরে তথ্যের আলোকে আনুপাতিক চিত্র অঙ্কন করো। ঠিক আছে, আমরা চিত্র অঙ্কন করি। তো এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য 50 মিটার আর প্রস্থ 30 মিটার, বাগানের চারদিকে 3 মিটার করে রাস্তা আছে, সেটাও আমরা দিয়ে দিলাম। তাহলে আমরা কি বলতে পারি, চিত্রে এবিসিডি আয়তাকার বাগানের দৈর্ঘ্য এবি সমান 50 মিটার আর প্রস্থ এডি সমান 30 মিটার এবং বাগানের ভিতরে চারদিকে 3 মিটার চওড়া রাস্তা আছে। শেষ ক নাম্বার। খ নাম্বারে বলেছে কি দেখো, রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। ঠিক আছে, দেওয়া আছে রাস্তাসহ আয়তাকার বাগানের দৈর্ঘ্য 50 মিটার এবং রাস্তাসহ আয়তাকার বাগানের প্রস্থ 30 মিটার। তাহলে রাস্তাসহ আয়তাকার বাগানের ক্ষেত্রফল কত হবে? আমরা আয়তাকার কোনো কিছু ক্ষেত্রফলের সূত্র জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তার মানে এখানে দৈর্ঘ্য হচ্ছে 50, প্রস্থ হচ্ছে 30, মিটার মিটার গুণ করলে কি হচ্ছে বর্গমিটার। তাহলে 50 আর 30 গুণ করলে হচ্ছে কত, 1500 বর্গমিটার। তো রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য দেখো 50 বিয়োগ 3 যোগ 3, এটা যারা বোঝো না অনেকেই ভুলটা করো, অনেকে 50 বিয়োগ 3 করো, কিন্তু 3 তো একদিকে বাদ না। যেমন দৈর্ঘ্যে আছে 50, রাস্তা আছে 3, এদিকেও 3 আছে এদিকেও 3 আছে, তাই 3 যোগ 3 6 বাদ যাবে। আবার প্রস্থ থেকে যখন রাস্তা বাদ যাবে এদিকেও 3 বাদ যাবে এদিকেও 3 বাদ যাবে, তাই 3 যোগ 3 আবার 6 বাদ যাবে প্রস্থ থেকে। তো এভাবে করে হচ্ছে আমরা রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করেছি। তো রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য পাচ্ছি 50 বিয়োগ 3 যোগ 3, তার মানে 50 বিয়োগ 6 অর্থাৎ 44 মিটার। সেমভাবে রাস্তা বাদে বাগানের প্রস্থ পাচ্ছি আমরা 30 বিয়োগ 3 যোগ 3 অর্থাৎ 30 বিয়োগ 6, তার মানে 24 মিটার। ওকে, তাহলে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল কত হবে? এই 44 মিটার আর 24 মিটারের গুণফল করলে আমরা ক্ষেত্রফলটা পেয়ে যাব। তার মানে 44 গুণ 24 বর্গমিটার অর্থাৎ 1056 বর্গমিটার। রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল জানি, রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল জানি। তাহলে এখন যদি আমরা এই রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল থেকে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল বিয়োগ করি, তাহলে তো আমরা এই রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে যাবো, তাই না? আমাদের তো এই ক্ষেত্রফলটা দরকার, রাস্তার ক্ষেত্রফলটা। তাহলে আসলে অ্যান্সারটা বের করি আমরা। অতএব রাস্তার ক্ষেত্রফল হচ্ছে কত? রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল বিয়োগ রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল, তার মানে 1500 বিয়োগ 1056 বর্গমিটার অর্থাৎ 444 বর্গমিটার। সুতরাং রাস্তার ক্ষেত্রফল 444 বর্গমিটার।
গ নাম্বার প্রশ্ন, রাস্তা বাদে বাগানের পরিসীমায় বেড়া দিতে প্রতি মিটারে 25 টাকা হিসাবে মোট কত টাকা খরচ হবে? খুবই সহজ একটা প্রশ্ন, দেখো। তাহলে খ হতে পারে রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য 44 মিটার এবং রাস্তা বাদে বাগানের প্রস্থ 24 মিটার। তো আমরা জানি আয়তাকার ক্ষেত্রের পরিসীমা সূত্র কি? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এদিকে দৈর্ঘ্য যোগ করতে হবে, এই প্রস্থ যোগ করতে হবে, আবার এদিকে দৈর্ঘ্য প্রস্থ সেম, এই জন্য আমরা 2 দ্বারা গুণ করেছি, ঠিক আছে? তাহলে রাস্তা বাদে বাগানের পরিসীমা সমান কি বলতে পারি? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, মান বসিয়ে দিই, 2 ইন্টু 44 যোগ 24 বা 2 ইন্টু 68, তার মানে 136 মিটার। তো এখন 1 মিটারে খরচ হয় 25 টাকা, তার মানে 136 মিটারে খরচ হবে কত? 136 গুণ 25 টাকা, অর্থাৎ 3400 টাকা। সুতরাং রাস্তা বাদে বাগানের পরিসীমায় বেড়া দিতে গেলে 3400 টাকা মোট খরচ হবে। প্রশ্ন 26, একটি সামান্তরিকের ক্ষেত্রের ভূমি 40 মিটার এবং উচ্চতা 30 মিটার, সামান্তরিকের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। ক নম্বরে বলা আছে চিত্রসহ সামান্তরিকের সংজ্ঞা লেখো। দেখো এটা একটা সামান্তরিক, ঠিক আছে, যার এবি আর সিডি বাহু সমান, আবার এডি আর বিসি বাহু সমান, তবে কোনো কোণ 90 ডিগ্রি না। তো যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক বলা হয়। চিত্রে এবিসিডি একটি সামান্তরিক। খ নাম্বার, সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করো। দেওয়া আছে সামান্তরিকের ক্ষেত্রে ভূমি 40 মিটার এবং উচ্চতা 30 মিটার দেওয়া আছে। ধরো এটা হচ্ছে ভূমি 40, আর এটা মনে করো উচ্চতা দেওয়া আছে এখানে 30, ঠিক আছে, ধরে নাও। তাহলে সামান্তরিক ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? ভূমি গুণ উচ্চতা। দুইটা মানই দেওয়া আছে, খুবই সহজ। ভূমির মান 40, উচ্চতার মান 30, মিটারে মিটারে বর্গমিটার, তার মানে কত পাচ্ছি আমরা? 1200 বর্গমিটার। অতএব সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে কত? 1200 বর্গমিটার। গ নাম্বার, ধরি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে ক আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে ক স্কোয়ার। তো প্রশ্ন মতে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান আমরা কি বলতে পারি? সামান্তরিকের ক্ষেত্রফল। তাহলে ক স্কোয়ার সমান কি লেখা যায়? 1200। ক মানে কত? রুট 1200। তো রুট 1200-র মান হচ্ছে কত? 34.64, ঠিক আছে। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা সমান আমরা কি বলতে পারি? 4 ইন্টু এই এক বাহুর দৈর্ঘ্য অর্থাৎ 4 ক, কারণ এটা যদি এটা বর্গক্ষেত্র হয় তার প্রতিটা বাহুই তো সমান হবে, ঠিক না? আর পরিসীমা মানে কি? চার বাহুর যোগফল, একটা দুইটা তিনটা চারটা, সবগুলো তো একই, তাই 4 দিয়ে আমরা গুণ করলেই পেয়ে যাচ্ছি। তার মানে 4 ইন্টু 34.64 মিটার অর্থাৎ 138.56 মিটার। সুতরাং বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে 138.56 মিটার। পরবর্তী প্রশ্ন 27 নাম্বার, দেখো এখানে একটা ছবি দেওয়া আছে, ছবিতে একটা সামান্তরিক দেখতে পাচ্ছি আমরা, ঠিক আছে, যার দৈর্ঘ্য হচ্ছে 2x করে আর প্রস্থ হচ্ছে x, উচ্চতা আছে কত? 5 মিটার। চিত্র এবিসিডি একটি সামান্তরিকটির পরিসীমা আছে 300 মিটার এবং এডিএফ ত্রিভুজের ক্ষেত্রফল সামান্তরিকটির ক্ষেত্রফলের 1/4।
এডিএফ ত্রিভুজ কোনটা? এই যে এই ত্রিভুজটার কথা বলা হচ্ছে, ঠিক আছে? তাহলে ক নম্বর প্রশ্নে বলা হয়েছে কি, সামান্তরিকের পরিসীমাকে কিলোমিটার এবং সেন্টিমিটারে প্রকাশ করো। সামান্তরিকের পরিসীমা দেওয়া আছে 300 মিটার। 300 মিটারকে যদি আমরা 1000 দ্বারা ভাগ করি তাহলে কি পাচ্ছি আমরা? কিলোমিটার, কারণ আমরা জানি 1000 মিটারে 1 কিলোমিটার। তাহলে কত পাচ্ছি আমরা? এই তিনটা শূন্য ছিল, তিন ঘর আগে দশমিক আসবে, তার মানে 0.3 কিলোমিটার। আবার সামান্তরিকের পরিসীমা আছে 300 মিটার, এটাকে এখন আমরা সেন্টিমিটারে প্রকাশ করব। তাহলে 300 গুণ হচ্ছে 100 সেন্টিমিটার, কারণ আমরা জানি 1 মিটারে 100 সেন্টিমিটার। তাহলে কত পাচ্ছি? 300 গুণ 100 মানে 30,000 সেন্টিমিটার। ক নাম্বার শেষ। খ নাম্বার প্রশ্ন, সামান্তরিকটির ক্ষেত্রফল কত বর্গমিটার তা নির্ণয় করো। উদ্দীপকের চিত্র অনুসারে সামান্তরিকের পরিসীমা হচ্ছে কত? দেখো চিত্রটা এমন ছিল না উদ্দীপকে, তোমরা যদি খেয়াল করে দেখবে এরকম একটা সামান্তরিক ছিল, এখানে ছিল এক্স, এখানেও ছিল এক্স, এখানে ছিল 2x আর এখানে ছিল 2x। সামান্তরিক তো এটা চতুর্ভুজ, তাই না? চতুর্ভুজের পরিসীমা কি? চার বাহু যোগফল। তো চারটা বাহু যোগ করে এখানে এক্স আর 2x যোগ করলাম, তার সাথে এক্স যোগ করলাম, তার সাথে আবার এই 2x যোগ করলাম, ঠিক আছে? মোট কত পাচ্ছি? একটা এক্স, দুইটা, তিনটা এক্স, চারটা, পাঁচটা, ছয়টা এক্স, 6x। তাহলে প্রশ্নের মধ্যে আমরা কি বলতে পারি? 6x সমান 300, কারণ আমাদের প্রশ্নে পরিসীমার মান 300 দেওয়া আছে। তাহলে এক্স সমান কত? 6, 300 ভাগ 6 বা এক্সের মান হচ্ছে 50। তো এক্সের মান যদি 50 হয়, সামান্তরিকের ভূমি কত হবে তখন? এই মানটা কত হবে? 2 গুণ 50, তার মানে কত? 100 মিটার। সামান্তরিকের উচ্চতা আমাদের প্রশ্নে দেওয়া আছে এই মানটা, টিএফ সমান কত? 5 মিটার। ভূমিও জানি, উচ্চতাও জানি। তো আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ভূমি গুণ উচ্চতা, তার মানে 100 গুণ 5 বর্গমিটার, অর্থাৎ 500 বর্গমিটার। তার মানে সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে 500 বর্গমিটার, এটাই অ্যান্সার। পরবর্তী প্রশ্ন গ নাম্বার, এফ সমান কত মিটার? এফ কোনটা? এখানে এই যে এটা আমাদের হচ্ছে এই মানটা দরকার, এই মানটা, ঠিক আছে? তো আমরা এখানে এক্সের মান জানি কত? এক্সের মান জানি আমরা 50, লম্ব জানি 5 মিটার, লম্ব জানি, অতিভুজ জানি, ভূমি বের করা কোনো কঠিন? আসো বের করে ফেলি। তাহলে আমরা কি বলতে পারি গ নাম্বারে, যে এখানে ত্রিভুজ এডিএফ এর উচ্চতা হচ্ছে ডিএফ সমান 5 মিটার আর ভূমি এফ সমান, তাহলে খ হতে পাই সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে 500 বর্গমিটার। প্রশ্ন মতে ত্রিভুজ এডিএফ এর ক্ষেত্রফল সমান কি বলতে পারি আমরা? ত্রিভুজ দ্বারা বের করেছি, তোমরা চাইলে পিথাগোরাস দ্বারা বের করতে পারো। তো ত্রিভুজ এডিএফ এর ক্ষেত্রফল হচ্ছে 1/4 ইন্টু এবিসিডি সামান্তরিকের ক্ষেত্রফল। তাহলে হাফ সমান কি লেখা যায়? ভূমি গুণ উচ্চতা সমান 1/4 ইন্টু 500, বা হাফ ইন্টু ভূমির মান এফ, উচ্চতার মান 5 সমান 125, কারণ 4 দ্বারা কাটলে 1, 4 দ্বারা কাটাতে হবে কত? 125। বা এফ সমান 5, এই 2 ছিল ভাগাকার, ডান দিকে গিয়ে গুণ হয়ে গেল, সমান 125 গুণ 2, বা এফ সমান 125 গুণ 2 ভাগ হচ্ছে 5, 5 দ্বারা কাটলে 1, 5 দ্বারা কাটাতে হবে কত? 25। তো 25 আর 2 গুণ করলে কত হচ্ছে? 50 মিটার। প্রশ্নের তথ্য অনুযায়ী এডিএফ ত্রিভুজটি সমকোণী হবে। তো এডিএফ সমকোণী ত্রিভুজে এফ সমান অতিভুজ, এডি সমান 50 মিটার, যা অসম্ভব, কারণ সমকোণী ত্রিভুজে অতিভুজ হচ্ছে বৃহত্তর বাহু, ঠিক আছে? আবার পিথাগোরাসের উপপাদ্য অনুসারে এডিএফ সমকোণী ত্রিভুজ হলে এডি স্কোয়ার সমান কি লেখা যায়? এফ স্কোয়ার যোগ ডিএফ স্কোয়ার, এটাও কিন্তু সম্ভব না, ঠিক আছে? তো মানে হয়তো কিছু ভেজাল আছে, তবে আমরা যেভাবে অঙ্কটা করেছি এ পর্যন্ত করলেই হবে অঙ্কটা তোমাদের।
তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা চতুর্থ অধ্যায় থেকে পড়া শুরু করব। চতুর্থ অধ্যায়ের নাম কি? বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ, ঠিক আছে? চতুর্থ অধ্যায়ে যতগুলো কাজ আছে এগুলো আমরা ধীরে ধীরে তোমাদের করে দিব। তারপর হচ্ছে আমরা অনুশীলনী কাজগুলো সমাধান করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ২০২৫ সালে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় পরিমাপ এর অনুশীলনী ৩-এর শেষ পর্ব। আজকের পর্বে আমরা অনুশীলনী ৩-এর সৃজনশীল প্রশ্নের সমাধান করেছি। সৃজনশীল ২৫, ২৬ এবং ২৭ নাম্বার যে প্রশ্নগুলো আছে এগুলো সমাধান করেছি আমরা। এই যে মোট ৭টা পর্ব ছিল, এই ৭টা পর্বে হচ্ছে তোমাদের তৃতীয় অধ্যায়ের প্রথম থেকে শুরু করে যতগুলো উদাহরণ আছে সেগুলো বুঝিয়েছি, কাজ যতগুলো ছিল সবগুলো কাজের সমাধান করে দিয়েছি। অতঃপর আমরা অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন থেকে শুরু করে শর্ট কোয়েশ্চেন, তারপর বড় বড় প্রশ্নগুলো এবং শেষে এসে সৃজনশীলমূলক প্রশ্নের সমাধান করে দিয়েছি। এভাবে করে আমরা কিন্তু প্রথম তিনটা অধ্যায় শেষ করলাম, ঠিক আছে? তো আগামী ক্লাস থেকে আমরা অধ্যায় ৪-এ চলে যাব। তো তোমাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওগুলো দেখলে তোমরা কিন্তু খুব ডিটেলসেই ম্যাথগুলো করতে পারবে। শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।